আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব ছোট একটা কাজ, কিন্তু কাজটা খুবই সূক্ষ্ম হওয়া দরকার এবং কাজটার ফিনিশিংও ভালো হওয়া দরকার। এই ধরনের এইভাবে কুচিগুলি আগে আমরা সেট করে নেব। হাতার মাথায় যে কুচিটা আমরা দেই মুহুরিতে, সেই কুচিটা কিভাবে দিলে সুন্দর হয় এবং ভালো হয় সেটাই আমি আপনাদেরকে সাথে শেয়ার করব। কাপড়ের সোজা পিঠে এরকম এক ইঞ্চি পরিমাণ এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমরা এটাকে লাগিয়ে নেব। যেই কাপড়টা আমরা ভাঁজ দিয়ে পিছন পিঠে সেলাই করতাম সেই কাপড়টাই আমরা এখানে বাইরে রেখে কুচির অংশটা ধরে কুচির যে সেলাইটা দিছি এই সেলাইটা পরে আমরা উপর দিয়ে সেলাইটা দিব। এভাবে সেলাই দিয়ে নিব একটা। দেখেন কত সুন্দরভাবে তাহলে আমরা সেলাইটা করতে পারবো। এক টানে শুধু এটা লাগিয়ে নেবেন। এবার কুচি আগে সেট করে নিতে হবে। আমার কাজ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার কাজ বিশেষ করে আমি নতুনদের জন্যই করে থাকি। এখন আমরা এটাকে এভাবে উল্টে নিব। এই যে উল্টে নিলাম। উল্টানোর পরে এটাকে আমরা এইভাবে সেলাই দিয়ে নেব, শুধু একটা এভাবে করে একটা সেলাই দিয়ে আটকে দিব, যাতে কুচিটার কুচির মাথাটা বের হয়ে না থাকে। কুচির মাথাটাও বের হয়ে থাকবে না, সুতাও উঠবে না, আমার সেলাইটা সুন্দরভাবে হয়ে যাবে। এভাবে বিভিন্ন ছোটোখাটো খুঁটিনাটি কাজ যারা নতুন বিশেষ করে তারা আমার সাথে থাকবেন এবং আমার একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন দুটো হাতাই আমার রেডি করা হয়ে গেছে। এই যে এই পিঠটা সুন্দর এইভাবে সেলাই হয়ে গেছে, কোনো পিঠ থেকেই আর সুতাটা দেখা যাচ্ছে না। তাহলে আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো কাজ নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।